আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুর ফুডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দীর্ঘদিন ধরে আমরা আয়ুর্বেদিক বিভিন্ন ধরনের ভেষজ এবং ঔষধপত্র নিয়ে কাজ করতেছি, আপনারা জানেন। তো অনেক দিন ধরেই দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে এলার্জি রোগী, মানে এত বেশি এলার্জি রোগী মনে হয় যে আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের মতো হয়ে গিয়েছে। যাকে দেখতেছি অ্যালার্জির সমস্যা, তার স্ত্রী পুত্র একই পরিবারে আট থেকে দশজন সবাই মনে করেন যে অ্যালার্জির সমস্যা, কিন্তু বিভিন্ন জায়গা থেকে অ্যালার্জির ওষুধ খাওয়ার পরও কোনোভাবেই অ্যালার্জি সারতেছে না, বা বছর পর বছর অ্যালার্জি ওষুধ খাওয়ার পরও এমন অনেক পেশেন্ট আছে যারা এসে বলতেছে, হুজুর বছর বছরের পরে বছর আমরা অ্যালার্জির ওষুধ খেয়েছি কিন্তু কোনোভাবেই সারতেছে না। এমন কি কোনো মেডিসিন আছে ন্যাচারালি ভাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই যে আমাদের একটু কাজ করবে বা ভালো একটা সেবা দিবে? আলহামদুলিল্লাহ আপনাদের জন্য নিয়ে এসেছি তুর স্পেশাল অ্যালার্জির পাউডার। অনলি একুশ দিন, যদি আপনি একুশ দিন এই অ্যালার্জির ওষুধটা খেতে পারেন, আলহামদুলিল্লাহ আমাদের দেখানো নিয়মে আমি গ্যারান্টি দিচ্ছি আলহামদুলিল্লাহ থাকবে না, কোনোভাবেই অ্যালার্জি থাকবে না। অনলি একুশ দিন, একুশ দিন যদি আপনি অ্যালার্জির ওষুধটা আমাদের সেবন করতে পারেন, আলহামদুলিল্লাহ সব ধরনের অ্যালার্জি দূর হয়ে যাবে। কি কি এলার্জি? ডাস্ট এলার্জি যাদের রয়েছে, ব্লাড এলার্জি যাদের রয়েছে, স্কিন এলার্জি যাদের রয়েছে, পুরাতন কয়েক বছরের পুরনো যাদের অ্যালার্জি রয়েছে, এবং সবচেয়ে বেশি কষ্টদায়ক শীতকালে যেটা চলে গেল, গরমকালেও সেটা হবে, সেটা হলো কি কোল্ড এলার্জি। এটা কোনোভাবেই সারে না। অনেক বক্তা আছে যারা শীতকালে, বা অনেক মুয়াজ্জিন আছে, ইমাম আছে, খতিব আছে, বা যাদের একটু ভালো কণ্ঠ চাই যে একটু আমি ভালোভাবে কথা বলি, কিন্তু কোল্ড অ্যালার্জির কারণে যারা পারতেছে না, আলহামদুলিল্লাহ তাদের জন্য মহা ঔষধ। একটি কোর্স শুধুমাত্র আপনি সেবন করেন, আলহামদুলিল্লাহ আপনি অসাধারণ রেজাল্ট পাবেন। তাই কোনো প্রতারণা নয়, শতভাগ হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে তৈরি, একশো পার্সেন্ট। আপনি যদি কোনোভাবে ল্যাব ল্যাব টেস্ট করেন, আমি যেটা বলবো আলহামদুলিল্লাহ সেটাই হবে। যদি এক জাররা পরিমাণের ভিতরে কেমিক্যাল পান, ফেলে দিবেন, কোনো দরকার নাই। আয়ুর্বেদিক প্রোডাক্ট, গাছ এতটাই নির্ভরযোগ্য, এত সুন্দরভাবে আপনাকে সেবা দিবে, আপনি চিন্তাও করতে পারবেন না। আলহামদুলিল্লাহ আমাদের একটি কোর্স আপনার পরিবার, আপনার বাবা মা, সন্তান, বা আপনার প্রতিবেশী, বা আপনার স্টুডেন্ট যারা এই অ্যালার্জি রোগে ভুগতেছে, একটি কোর্স তাকে আপনি হাদিয়া দিতে পারেন। হতে পারে বড় একটা দোয়ার মাধ্যম হবে এটা। নিজে সেবন করেন এবং আদার্স যারা আছে তাদেরকে সেবন করার জন্য দিতে পারেন। আশা করি আলহামদুলিল্লাহ একুশ দিনের ভিতরে সেরে যাবে।